প্রশ্নটা নিচ্ছি। আসসালামু আলাইকুম নাশিদ ভাই ও সাইম ভাই, আশা করি ভালো আছেন আপনারা। আমার পিতা এদেশে সেটেল পারসন ছিলেন। আমাদের পূর্বে দেশে আনার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। এ সকল তথ্য ডকুমেন্ট কিভাবে হোম অফিস থেকে পাবো? সুন্দর প্রশ্ন। আপনার কি আর দ্বিতীয় কোনো প্রশ্ন আছে? আচ্ছা, কোনো রেফারেন্স নাম্বার নাই, কিন্তু আমার বাবার পাসপোর্ট ও এনআই এনএইচএস নাম্বার সহ এগুলো আছে। এগুলো দিয়ে কিভাবে ওই সকল তথ্য হোম অফিস থেকে সংগ্রহ করতে পারবো? টিভি সহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বীকার করছি। চৌধুরী সাহেব, আমি ধন্যবাদ দিই এই কারণে যে আপনি টিভি থ্রি সবাইকে ধন্যবাদ দিয়েছেন এটার জন্য যে আমাদের টিভি থ্রিতে যারা আছেন তারা অনেক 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 সুন্দর বাংলা করেছেন এবং আপনার বক্তব্য একদম ক্লিয়ার।
খুব সুন্দর বাংলা লিখেছি, খুব সুন্দর বাংলা।
আমরা দেখি হোম অফিস থেকে কিভাবে তথ্য আনতে পারেন। আমরা প্রথমে চলে যাই, আমরা কম্পিউটারে চলে যাই, দেখি কিভাবে আনতে পারেন। এটা হচ্ছে request for personal information health border সিস্টেমে যদি থাকে তাহলে কি করতে পারবেন, আপনি কার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কি হচ্ছে, এটা করতে পারবেন আপনার জন্য এবং আপনাকে যে পারমিশন দিয়েছে, অর্থাৎ ব্যারিস্টার সাইমকে অনেকে পারমিশন দেয়, ব্যারিস্টার সাইম এটা নিয়ে আসে। কোনো মা তার ছেলেকে পারমিশন দিল, কোনো বাবা তার ছেলেকে বা মেয়েকে পারমিশন দিল, তারা এই তথ্যগুলো আনতে পারবে। এর বাইরে তো আমাদের ইমিগ্রেশন আর তথ্য থাকে না, সুতরাং এটা আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আপনার তো আব্বার পাওয়ার অফ অ্যাটর্নি নেই, যেহেতু আপনি বলেছেন তিনি ইন্তেকাল করেছেন, তিনি এখন নেই। এখন আমরা কি করব, তিনি সেটেল পার্সন ছিলেন, আমরা যাব আর একটা ডকুমেন্টে, ইনফরমেশন কমিশনার্স অফিস আমাদের কি বলে, আমরা দেখি ইনফরমেশন কমিশনার্স অফিস কি বলে। মৃত ব্যক্তির জন্য আপনি তথ্য চাইতে পারবেন, ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টে আপনি কিভাবে করে চাবেন। সেই জিনিসটা হচ্ছে কি, আপনার প্রথমেই বলতে হবে কেন আমি এই তথ্যটা চাই। এটা একদম সরাসরি না, এটা আপনার গুরুত্বপূর্ণ, আপনি বলতে হবে। আপনার সম্পর্ক অ্যাসার্টেইন করতে হবে, তিনি আমার বাবা ছিলেন, আমি তারটা দিয়ে হোম অফিসে অ্যাপ্লাই করতে পারি। সুতরাং আপনার তো পাওয়ার অফ অ্যাটর্নি নাই, সুতরাং আপনি ওই জিনিসটা জানিয়ে দেন যে আমি আমার বাবা এ, এই হচ্ছে বার্থ সার্টিফিকেট, এই তিনি আমার জন্য অ্যাপ্লাই করেছিলেন, এই ইত্যাদি তথ্য দিয়ে যখন আপনি এইটার আন্ডারে অ্যাপ্লাই করবেন, তারা হয়তো আপনাকে ফার্দার ডকুমেন্ট চাবে, ফার্দার ইনফরমেশন চাবে। ব্যারিস্টার সাইমের মতো দক্ষ যোগ্য কোনো আইনজীবীর কাছে যান, যারা এই তথ্যগুলা চাওয়ার আগেই আপনাকে বলে দিবে তুমি এই এই তথ্য নিয়ে আসো, এই এই তথ্য নিলে তোমার এটার বিষয়ে কোনো অসুবিধা হবে না। সুতরাং একত্রিত করে সব ডকুমেন্ট যখন পাঠিয়ে দেবেন, আশা করি আপনার তথ্য পাবেন। আমি এটা কিছু কাজ করেছিলাম ন্যাশনালিটির ক্ষেত্রে, প্রতিটা তথ্য আমি পেয়েছি কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু দুঃখজনক হলো সত্য, যদি আপনি রিলেশনশিপটা এস্টাবলিশ করতে না পারেন দেবে না। কারণ কি, এগুলো দিয়ে অনেক সম্পত্তির বেহাত হয়েছে, পেনশন বেহাত হয়েছে, ব্যাংকের টাকা বেহাত হয়েছে। সুতরাং এইসব ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা নেয় যে এই যে আপনি রিলেশনশিপ অ্যাসার্টেইন করলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কিনা। ব্যারিস্টার সাইম।
নাশিদ ভাই এত চমৎকার করে বিষয়টা দেখিয়েও দিয়েছেন, আমার মনে হয় না যে আমাদের দর্শকরা এর চেয়ে ভালো পরামর্শ কিংবা গাইডলাইন আর কোনোভাবে পেতে পারেন। আমি একটুখানি আপনাকে আরেকটু স্বস্তি দেবো এজন্যে যে আপনি বলেছেন যে আপনার বাবা আপনাদের জন্য আবেদনটা করেছিলেন, অর্থাৎ আমরা যদি ধরে নেই যে ফাইজার জন্য তার বাবা আবেদন করেছিল, তাহলে ফাইজার ইনফরমেশন গুলো কিন্তু হোম অফিসে আছে অ্যাপ্লিকেন্ট হিসেবে। সুতরাং সাবজেক্ট অ্যাক্সেস রিকোয়েস্টটা যদি ফাইজার নিজের নামে করে, তাহলেও কিন্তু অনেক তথ্য এবং ডকুমেন্ট সে পেয়ে যাবে IT records এবং পেপারসে, কারণ অ্যাপ্লিকেশনটা ফাইজার। সে বলেছে যে তার বাবা তাদের জন্য আবেদন করেছে, তাদের জন্য মানে তো অবভিয়াসলি প্রতিটি অ্যাপ্লিকেন্ট ডিফারেন্ট, ছোট হোক বড় হোক অ্যাপ্লিকেন্ট হিসেবে তার নামটা আছে। সুতরাং ফাইজার যদি এটা করে এবং তার বাবার রেলিভেন্ট ইনফরমেশনও যদি তার দরকার হয় আবেদনের ক্ষেত্রে, তাহলে সেখানে বাবার নাম, তারপর পাসপোর্ট নাম্বার যেগুলো সেখানে বলেছে তার কাছে আছে, এবং নাশিদ ভাই অত্যন্ত সঠিকভাবে বলেছেন যে সম্পর্কটা এস্টাবলিশ করতে হবে, অর্থাৎ বাবা মেয়ের সম্পর্কটা বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে ফাইজা তার নিজের নামেই সাবজেক্ট অ্যাক্সেস রিকোয়েস্টটা করুক, পাশাপাশি এডিশনাল ইনফরমেশন হিসেবে যেগুলো তার দরকার সেগুলো বাবা মেয়ের সম্পর্কটা এস্টাবলিশ করে তাদের কাছে পার্টিকুলারলি চাক, তারাই গাইডলাইনটা করে দেবে। তো আমার মনে হয় যে যে প্রথমে যদি সারটা সে নিজের নামেই করে, প্রথমে সে জেনে দেখে যাবে যে ওখানটাতে কি কি আছে, পরবর্তীতে দরকার হলে ডিসিজড পার্সনের রেফারেন্সে সে আবেদন করতে পারে।
ব্যারিস্টার সাহেব, এখানে আপনি অত্যন্ত সুন্দর পরামর্শ যেটা দিয়েছেন, আমাদের লিখেছে ফাইজা। দেখেন, আমাদের মানে আমি ধরে নিচ্ছি ফাইজাকে, ফাইজার মা এবং ফাইজার ভাই বোন এ সম্পর্কে করেছে। তারা যদি সবাই জীবিত থাকে, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল সার্ভ করুক। ফাইজা একা না।
জি ভাই।
এখন তার মা কিন্তু বাংলাদেশ থেকে করতে পারে, যে ভাই বোন আসে না তারা বাংলাদেশ থেকেও করতে পারে। আমার নামে অ্যাপ্লিকেশন গিয়েছিল, তুমি করো।
কোনো জায়গা থেকে।
তখন কি হবে, প্রচুর তথ্য পাবে। তার বাবা এফিডেভিট দিয়েছে, তার বাবা স্পন্সরশিপ ডিক্লারেশন দিয়েছে, ওটাতেই অ্যাসার্টেইন হয়ে যাবে তার বাবা তাদের পক্ষে হোম অফিসকে রিপ্রেজেন্ট করেছে। রিলেশনশিপ কিন্তু ওখানে পাচ্ছে, হয়তো ওখানে ম্যারেজ সার্টিফিকেট দিয়েছেন, হয়তো বা অন্য কিছু দিয়েছেন।
জি। জি। জি।
এটা সহ দিয়ে পরবর্তী সময় বাবাটা যদি চায় বাবার তথ্য আনতে পারবেন তারা। তাহলে সুবিধা হচ্ছে ফার্স্ট স্টেপে সবার নামে সার করে দেখ, ওই স্যারের তথ্য সহ অন্য ডকুমেন্ট দিয়ে পরবর্তী সময় বাবারটা আনতে পারবে।
জি।
আপনি অত্যন্ত সুন্দর করে বলে দিয়েছেন, ধন্যবাদ ব্যারিস্টার সায়েম, ধন্যবাদ। এটাই হচ্ছে একজন দক্ষ যোগ্য আইনজীবীর কাজ। যে আমি বলেছিলাম না আপনার মতো একজন আইনজীবীর কাছে যাবে যে জিনিসটা সহজ করে দিবে, অনেকে বলবে হবে না, হবে ইনশাআল্লাহ।
ফেল নয়, life in the U K pass করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.